কি চমৎকার আল্লাহর বাজারে রসুল জামিনদার, ও কি চমৎকার আল্লাহর বাজারে রসুল জামিনদার।
কি চমৎকার আল্লাহর বাজারে রসুল জামিনদার, ও কি চমৎকার আল্লাহর বাজারে রসুল জামিনদার, সেই বাজারের মালিক আল্লাহ, নবীর হাতে দাড়ি
সেই বাজারের মালিক আল্লাহ, নবীর হাতে দাড়ি পাল্লা। আমার মারহাবা কয় না? আরে আরে জোরে, আরে জোরে। সেই বাজারের বেচা কিনা রুহানিতে লেনা দেনা, সেই বাজারের বেচা কিনায় রাসূল আমার খরিদ্দার, আল্লাহর বাজারে রাসূল জামিনদার।
সেই বাজারের বেচা কিনা রুহানিতে লেনা দেনা, সেই বাজারের বেচা কিনায় রাসূল আমার খরিদ্দার, আল্লাহর বাজারে রাসূল ও কি চমৎকার আল্লাহর বাজারে রাসূল জামিনদার।
ও কি চমৎকার আল্লাহর বাজারে রাসূল জামিনদার। আর ওই প্রিয় বান্দা মুমিন বান্দা পৃথিবীতে ফিরে আসতে চায়, ফেরেশতারা বলে না না না, তুমি আর ফিরে যেতে পারবে না।
মুমিন বান্দা পৃথিবীতে ফিরে আসতে চায়, ফেরেশতারা বলে না না না, তুমি আর ফিরে যেতে পারবে না।
কেন রে যেতে পারবো না?
কেন রে যেতে পারবো না?
তুমি নতুন বরের মতো ঘুমিয়ে যাও, নতুন বরের মতো ঘুমিয়ে যাও, ওই পর্যন্ত তুমি নতুন বরের মতো ঘুমাবে যেই পর্যন্ত না তোমার মালিক তোমাকে না ডাকবে।
তুমি নতুন বরের মতো ঘুমিয়ে যাও, নতুন বরের মতো ঘুমিয়ে যাও, ওই পর্যন্ত তুমি নতুন বরের মতো ঘুমাবে যেই পর্যন্ত না তোমার মালিক তোমাকে না ডাকবে।
তার মানে যেদিন কিয়ামত পর্যন্ত তুমি ঘুমিয়ে থাকবে।
তার মানে যেদিন কিয়ামত পর্যন্ত
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন না, জোরে বলুন।
তাহলে এটা আমাদের জন্য নেয়ামত কিনা?
তাহলে এটা আমাদের জন্য নেয়ামত কিনা?
আর জোরে বলেন নেয়ামত কিনা?
নেয়ামত কিনা?
নতুন বরের মতো কবরটা দেখতে ছোট, কিন্তু ভিতরের অংশটা দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গুণ প্রশস্ত হয়ে যাবে।
নতুন বরের মতো কবরটা দেখতে ছোট, কিন্তু ভিতরের অংশটা দৈর্ঘ্যে প্রশস্ত হয়ে যাবে।
এর চেয়ে বড় নিউজ, গুড নিউজ আর কিছু হতে পারেনি।
এর কিছু
বন্ধু, ওই প্রিয় বান্দাকে যখন প্রশ্ন করা হবে তুমি এটা কেমন করে জানতে পারলে, তখন তিনি উত্তর দিবে যে আমি আল্লাহর কিতাব পড়ে জানতে পেরেছি, ওই গায়েব থেকে আওয়াজ আসবে আমার বান্দা যা বলেছে সত্য বলেছে।
ওই প্রিয় বান্দাকে যখন প্রশ্ন করা হবে কেমন করে জানতে পারলে, তখন তিনি উত্তর দিবে যে আমি আল্লাহর কিতাব পড়ে জানতে পেরেছি, ওই গায়েব থেকে আওয়াজ আসবে আমার বান্দা যা বলেছে।
এবার বন্ধু মুনাফিকের পালা। দেখবেন মুনাফিকের চরিত্রটা হলো এমন, দুইজন ব্যক্তি যখন ঝগড়া লাগবে বা কয়েকজন মানুষের মধ্যে যখন ঝগড়া শুরু হবে, একজন কিন্তু প্র্যাকটিক্যালি দাঁড়িয়ে দাঁড়িয়ে এ টু জেড কমপ্লিটলি সে কি করেছে পরিদর্শন করেছে, কিন্তু দুজনের ফয়সালা দিতে হলে কিন্তু একজন দুইজন তিনজন সাক্ষী লাগে।
দেখবেন মুনাফিকের চরিত্রটা হলো এমন, দুইজন ব্যক্তি যখন ঝগড়া লাগবে বা কয়েকজন মানুষের মধ্যে যখন ঝগড়া শুরু হবে, একজন কিন্তু প্র্যাকটিক্যালি দাঁড়িয়ে দাঁড়িয়ে এ টু জেড কমপ্লিটলি সে পরিদর্শন করেছে, কিন্তু দুজনের ফয়সালা দিতে হবে কিন্তু একজন দুইজন তিনজন সাক্ষী লাগে।
কিন্তু যিনি সত্যিকারের ইমানদার উনি বলবে ওই লোকটা এটা করেছে, এই লোকটা এটা করেছে, বিচারক সিদ্ধান্ত নিবে কোনটা ভালো কোনটা মন্দ।
কিন্তু যিনি সত্যিকারের ইমানদার উনি বলবে ওই লোকটা এটা করেছে, এই লোকটা এটা করেছে, বিচারক সিদ্ধান্ত নিবে কোনটা ভালো কোনটা মন্দ।
কিন্তু মুনাফিক বলবে না না না, আমি কিছু বলতে পারবো না, ওনাকে জিজ্ঞেস করো।
কিন্তু মুনাফিক বলবে না না না, বলতে পারবো না, ওনাকে জিজ্ঞেস করো।
এটাই হলো মুনাফিকের চরিত্র, ঠিক কিনা বলে? ঠিক তেমনি ভাবে মুনাফিক যখন কবরে চলে যাবে, কবরে চলে যাওয়ার পরে যখন রাসূল সম্পর্কে প্রশ্ন করবে, সে নবী সম্পর্কে সঠিক তথ্য দিতে পারবে না।
ঠিক তেমনি মুনাফিক যখন কবরে চলে যাবে, কবরে চলে যাওয়ার পরে যখন রাসূল সম্পর্কে প্রশ্ন করবে, সে নবী সম্পর্কে সঠিক তথ্য দিতে পারবে না।
তিনি অন্যরা যেই মন্তব্য করত তিনি বলবেন আমি সেই মন্তব্য করতাম, অন্যরা যেটা বলতো আমিও সেটা বলতাম।
তিনি অন্যরা যেই মন্তব্য করতো তিনি বলবেন আমি সেই মন্তব্য করতাম, অন্যরা যেটা বলতো আমি সেটা বলতাম।
বন্ধু, কেমন করে বলবো রে বন্ধু, নবী সম্পর্কে জানতে চাইলে সঠিক উত্তরটা দিতে পারবে না।
কেমন করে বলবো রে বন্ধু, নবী সম্পর্কে জানতে চাইলে উত্তরটা দিতে পারবে না।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান, সঠিক উত্তরটা দিতে পারবে না।
আমার দিকে তাকান,
ওই গায়েব থেকে আওয়াজ আসবে, ওই আপনি আমি শোয়া রাইখাসি ইমানদারকে সাড়ে তিন হাত ছোট্ট মাটির ঘরে, কিন্তু আল্লাহর কুদরতে সেটা প্রশস্ত হয়ে গেল সত্তর গুণ।
ওই গায়েব থেকে আওয়াজ আসবে, ওই আপনি আমি শোয়া রাইখাসি ইমানদারকে সাড়ে তিন হাত ছোট্ট মাটির ঘরে, কিন্তু আল্লাহর কুদরতে সেটা প্রশস্ত হয়ে গেল সত্তর গুণ।
কিন্তু মুনাফিক যখন কবরে যাবে নবী চিনতে পারবে না।
কিন্তু মুনাফিক যখন কবরে যাবে নবী চিনতে পারবে না।
ও বন্ধু, তখন গায়েব থেকে আওয়াজ আসবে, মাটি মাটি রে, ও মাটি, তাকে এমন ভাবে চাপা দাও।
ও বন্ধু, তখন গায়েব থেকে আওয়াজ আসবে, মাটি মাটি রে, ও মাটি, তাকে এমন ভাবে চাপা দাও।
ও বন্ধু, ডান বাম থেকে চতুর্দিক থেকে ওই কবরের মাটিটাকে যতটুকু আপনি আমি ফাঁকা রাইখা আসছি, কি রাইখা আসছি, একটু গ্যাপ থাকে কি থাকে না?
ও বন্ধু, ডান বাম থেকে চতুর্দিক থেকে ওই কবরের মাটিটাকে যতটুকু আপনি আমি ফাঁকা রাইখা আসছি, কি রাইখা আসছি, একটু গ্যাপ থাকে কি থাকে না?
ডানে বামে বন্ধু মাথার কাছে পায়ের কাছে একটু থাকে কিনা?
ডানে বামে বন্ধু মাথার কাছে পায়ের কাছে একটু থাকে কিনা?
কিন্তু মুনাফিকের কবরে আমরা রেখে আসার পরে তার পরীক্ষায় সে হেরে যাবে, তার কবরে বন্ধু কোনো ফাঁকা থাকবে না।
কিন্তু মুনাফিকের কবরে আমরা রেখে আসার পরে তার পরীক্ষায় সে হেরে যাবে, তার কবরে বন্ধু কোনো ফাঁকা থাকবে না।
গায়েব থেকে আওয়াজ আসবে।
গায়েব থেকে আওয়াজ আসবে, কবরের প্রথম রাতের কথা বলছি, কোন রাত?
কবরের প্রথম রাতের কথা বলছি, কোন রাত? প্রথম রাত কবরের এত ভয়ঙ্কর হবে, ওই গায়েব থেকে আওয়াজ আসবে, ও মাটি তাকে শক্ত করে চাপা দে, এমন জোরে সব বন্ধু চাপা দিবে, চাপা দিতে দেরি রে, সঙ্গে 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 ওই তার হাড়, এদিক তাকান, আমার দিকে তাকান, এক চাচা এদিক তাকান, এই যে দেখেন আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ পাঁজরের হাড়টা এমনভাবে মাটির চাপার সাথে ভেঙ্গে দুমড়ে মুচড়ে যাবে, একটা হাড় আরেকটা হাড়ের মধ্যে অটোমেটিক্যালি ঢুকে যাবে।
প্রথম রাত কবরের এত ভয়ঙ্কর হবে, ওই গায়েব থেকে আওয়াজ আসবে, ও মাটি তাকে শক্ত করে চাপা দে, এমন জোরে সব বন্ধু চাপা দিবে, চাপা দিতে দেরি রে, সঙ্গে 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 ওই তার হাড় এদিক তাকান, আমার দিকে তাকান, এক চাচা এদিক তাকান, এই যে দেখেন আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ পাঁজরের হাড়টা এমন ভাবে মাটির চাপার সাথে ভেঙে দুমড়ে মুচড়ে যাবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে অটোমেটিক্যালি ঢুকে যাবে।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ওই মুনাফিক মার্কা মুসলমান, নামদারি মুসলমান চিৎকার করে কাঁদতে থাকবে, হাহাকার করতে থাকবে, তার আহাজারিতে বন্ধু সব কিছু বাড়ি হয়ে যাবে।
ওই মুনাফিক মার্কা মুসলমান, নামদারি মুসলমান চিৎকার করে কাঁদতে থাকবে, হাহাকার করতে থাকবে, তার আহাজারিতে বন্ধু সব কিছু বাড়ি হয়ে যাবে।
কিন্তু সেদিন তো তাকে সাহায্যকারী কেউ নাই, কারণ আমার আল্লাহ দুনিয়ায় ওয়াজ করেছেন, কোরআন পাঠিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
কিন্তু সেদিন তো তাকে সাহায্যকারী কেউ নাই, কারণ আমার আল্লাহ দুনিয়ায় ওয়াজ করেছেন, কোরআন পাঠিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
আল্লাহ বলেছেন, ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়বে, জালেমরা যখন প্রতিকূল অবস্থা শুরু হয়ে যাবে, তখন তাদের জন্য আমি আল্লাহ কোনো হেল্পার রাখি নাই।
আল্লাহ বলেছেন, ওমা লিয-যালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়বে, জালেমরা যখন প্রতিকূল অবস্থা শুরু হয়ে যাবে, তখন তাদের জন্য আমি আল্লাহ কোনো হেল্পার রাখি নাই।
তার মানে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারী বন্ধু রাখে নাই।
তার মানে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারী বন্ধু রাখে নাই।
এবার কবর যখন তাপ চাপতে থাকবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে, বন্ধু চিৎকার করতে থাকবে।
এবার কবর যখন তাপ চাপতে থাকবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে, বন্ধু চিৎকার করতে থাকবে।
দুঃখজনক হলেও সত্য, ও বন্ধু দুঃখজনক হলেও সত্য, এত ভয়ঙ্কর।
দুঃখজনক হলেও সত্য, ও বন্ধু দুঃখজনক হলেও সত্য, এত ভয়ঙ্কর।
আমার আল্লাহ বলে দিয়েছেন লা ইয়ামুতু।
আমার আল্লাহ বলে দিয়েছেন লা ইয়ামুত।
খেয়াল করেন, এই যে যন্ত্রণাভাবে চিৎকার করবে, কান্নাকাটি করবে, আমার আল্লাহ বলে দিয়েছেন তুমি চাইলে জোর করে বাঁচবা।
খেয়াল করে এই যে যন্ত্রণা পাবে, চিৎকার করবে, কান্নাকাটি করবে, আমার আল্লাহ বলে দিয়েছেন তুমি চাইলে জোর করে বাঁচবা।
না না না, আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না।
না না না, আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না।
আমার আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না।
আমার আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা Yahya, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না।
আমার আল্লাহ বলেছেন ওমা হুমান হাবিগাইবিন, people will not be able to escape that day.
আমার আল্লাহ বলেছেন ওমা হুমান হাবিগাইবিন, people will not be able to escape that day.
আমার আল্লাহ জানিয়ে দিয়েছে সেদিন মানুষগুলো সেখান থেকে পালাইতেও পারবে না।
আমার আল্লাহ জানিয়ে দিয়েছে সেদিন মানুষগুলো সেখান থেকে পালাইতেও পারবে না।
কি আপনাদের মধ্যে কি আফসোস লাগে না, দুঃখ লাগে না, আতঙ্ক সৃষ্টি হয় না, ঝড় সৃষ্টি হয় না, কম্পন হয় না?
কি আপনাদের মধ্যে কি আফসোস লাগে না, দুঃখ লাগে না, আতঙ্ক সৃষ্টি হয় না, ঝড় সৃষ্টি হয় না, কম্পন হয় না?
কি মনে করেছেন আপনি?
কি মনে করেছেন আপনি?
সহজ কথা বলছি?
সহজ কথা বলছি?
আপনি কি
আপনি কি
আপনি তো আর আযাব ভোগ করার দরকার নাই, তুই কিয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে না, আপনি এখান থেকে কন্টিনিউয়াসলি আপনি সাফার করতে হবে।
আপনি তো আর আযাব ভোগ করা দরকার নাই, তুই কিয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে না, আপনি এখান থেকে কন্টিনিউয়াসলি আপনি সাফার করতে হবে।
লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহিয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যাবেন, পালাবার সুযোগ নাই।
লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যাবেন, পালাবার সুযোগ নাই।
আমার আল্লাহর বলেছে বান্দা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধর আল্লাহর পাকড়াও বড় শক্ত বড় কঠিন।
আমার আল্লাহ বলেছে বান্দা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধর আল্লাহর পাকড়াও বড় শক্ত বড় কঠিন।
The seizing of Allah is difficult.
The seizing of Allah is difficult.
আল্লাহর ধর আল্লাহর পাকড়াও বড় শক্ত বড় কঠিন, বড় বিপজ্জনক রে বন্ধু।
আল্লাহর ধর আল্লাহর পাকড়াও বড় শক্ত বড় কঠিন, বড় বিপজ্জনক রে বন্ধু।
কেমন করে বুঝাই রে বন্ধু, তোমরা বুঝবা।
কেমন করে বুঝাই রে বন্ধু, তোমরা বুঝবা।
আমার আল্লাহ বলেছেন বান্দাকে খুব শক্ত করে ধরবে।
আমার আল্লাহ বলেছেন বান্দাকে খুব শক্ত করে ধরবে।
আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ সারিউল হিসাব, Allah is quick to take account.
আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ সারিউল হিসাব, Allah is quick to take account.
Allah হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
তোমার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে আল্লাহ হিসাব নেবে, তার মানে ধরবে শক্তভাবে, হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে।
তোমার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে আল্লাহ হিসাব নেবে, তার মানে ধরবে শক্তভাবে, হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে।
ও বন্ধু, তুমি বিপদে পড়ে যাবে, বাঁচতে পারবা না, মরতে পারবা না, ওখান থেকে পালাতে পারবা না।
ও বন্ধু, তুমি বিপদে পড়ে যাবে, বাঁচতে পারবা না, মরতে পারবা না, ওখান থেকে পালাতে পারবা না।
ওই মুনাফিক, ওই জাহান্নামী, ওই পাপিষ্ঠ বান্দাগুলো তোমার আমার মাঝে বন্ধু বিচরণ করছে, ছদ্মবেশে ঘোরাফেরা করছে, তুমি আমি চিনি না।
ওই মুনাফিক, ওই জাহান্নামী, ওই পাপিষ্ঠ বান্দাগুলো তোমার আমার মাঝে বন্ধু বিচরণ করছে, ছদ্মবেশে ঘোরাফেরা করছে, তুমি আমি চিনি না।
ওরা যখন কবরে যাবে এখানে শুধু ক্ষান্ত নয়, আপনারা আমার দিকে তাকান, অন্যদিকে তাকানোর বন্ধু কোনো প্রয়োজন নেই।
ওরা যখন কবরে যাবে এখানে শুধু ক্ষান্ত নয়, আপনারা আমার দিকে তাকান, অন্যদিকে তাকানোর বন্ধু কোনো প্রয়োজন নেই।
শুনে নেন, ওই মানুষগুলোর জন্য জাহান্নামের একেবারে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা।
শোনেন, ওই মানুষগুলোর জন্য জাহান্নামের একেবারে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা।
কি আগুনের একটা জোড়া জুতা রে পায়ে পড়াইয়া দিতে দেরি বন্ধু, মাথার মগজটা উতরাইতে দেরি করবে না।
কি আগুনের একটা জোড়া জুতা রে পায়ে পড়াইয়া দিতে দেরি বন্ধু, মাথার মগজটা উতরাইতে দেরি করবে না।
তুমি দুনিয়ার আগুনের মতো তুমি মনে করো না।
তুমি দুনিয়ার আগুনের মতো তুমি মনে করো না।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ এক হাজার বছর তাপ দিছে, হইছে লাল।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ এক হাজার বছর তাপ দিছে, হইছে লাল।
আল্লাহ কয় এই আগুনে হবে না ওই পাপী বান্দাগুলোর জন্য।
আল্লাহ কয় এই আগুনে হবে না ওই পাপী বান্দাগুলোর জন্য।
আরো এক হাজার বন্ধু তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা।
আরো এক হাজার বন্ধু তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা।
আল্লাহ কয় না না না, এই আগুনেই হবে না, আরো এক হাজার বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু কালো।
আল্লাহ কয় না না না, এই আগুনেই হবে না, আরো এক হাজার বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু কালো।
তিন হাজার বছর উত্তপ্ত করে বরাদ্দ করে রেখেছে।
তিন হাজার বছর উত্তপ্ত করে বরাদ্দ করে রেখেছে।
শুধু এখানে ক্ষান্ত নয়, ও বন্ধু, তোমাদের কর্ম অনুযায়ী তোমাদেরকে সাজাটা দেওয়া হবে।
শুধু এখানে ক্ষান্ত নয়, ও বন্ধু, তোমাদের কর্ম অনুযায়ী তোমাদেরকে সাজাটা দেওয়া হবে।
বন্ধুরে আমার, এখানে শুধু ক্ষান্ত নয়, ওই পাপী মানুষগুলোর জন্য আমার আল্লাহ খাবারেরও বরাদ্দ রাখছে।
বন্ধুরে আমার, এখানে শুধু ক্ষান্ত নয়, ওই পাপী মানুষগুলোর জন্য আমার আল্লাহ খাবারেরও বরাদ্দ রাখছে।
কি বরাদ্দ রেখেছে?
কি বরাদ্দ রেখেছে?
ওবা সুবহানাল্লাহ বলে কয় পাপী মানুষের খাবার।
সুবহানাল্লাহ বলে কয় পাপী মানুষের খাবার।
সুবহানাল্লাহ বলে না নাউজুবিল্লাহ?
সুবহানাল্লাহ বলে না নাউজুবিল্লাহ?
আরো জোরে বলে না নাউজুবিল্লাহ। খাবার তো দুইটা দুই ধরনের খাবার, একটা হলো শরবত, একটা হলো মধু, আরেকটা হলো মদ।
খাবার তো দুইটা দুই ধরনের খাবার, একটা হলো শরবত, একটা হলো মধু, আরেকটা হলো মদ।
খাবার তো দুই তিনটাই, ঠিক কিনা বলেন?
খাবার তো দুই তিনটাই, ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এবার আমি আপনাদেরকে বন্ধু বলে দিতে চাই গো, কি ধরনের খাবার আমার আল্লাহ বরাদ্দ রেখেছে ওই মুনাফিক মার্কা জাহান্নামী পাপীদের জন্য।
এবার আমি আপনাদেরকে বন্ধু বলে দিতে চাই গো, কি ধরনের খাবার আমার আল্লাহ বরাদ্দ রেখেছে ওই মুনাফিক মার্কা জাহান্নামী পাপীদের জন্য।
আল্লাহ কি ধরনের খাবার বরাদ্দ রেখেছে আমার দিকে তাকান।
আল্লাহ কি ধরনের খাবার বরাদ্দ রেখেছে আমার দিকে তাকান।
কোরআনে এসেছে একটা খাবার পেয়েছি, কাঁটাযুক্ত বিষাক্ত খাবার, যেটার নাম হলো বন্ধু জাক্কুম।
কোরআনে এসেছে একটা খাবার পেয়েছি, কাঁটাযুক্ত বিষাক্ত খাবার, যেটার নাম হলো বন্ধু জাক্কুম।
যেটার নাম কি?
যেটার নাম কি?
জাক্কুম। এটা বিষাক্ত ফল।
জাক্কুম। এটা বিষাক্ত ফল।
একটা ফোঁটা জাক্কুম যদি আজকের এই শিবা খোলার জমিনে পড়ে রে, এই শিবা খোলার জমিনে যদি মাত্র একটা ফোঁটা জাক্কুম যদি এই মুহূর্তে পড়ে, ও বন্ধু, বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আমেরিকা বিমানে যাইতে লাগে তেইশ থেকে চব্বিশ ঘন্টা।
একটা ফোঁটা জাক্কুম যদি আজকের এই শিবাখোলার জমিনে পড়ে রে, এই শিবাখোলার জমিনে যদি মাত্র একটা ফোঁটা জাক্কুম যদি এই মুহূর্তে পড়ে, ও বন্ধু, বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আমেরিকা বিমানে যাইতে লাগে তেইশ থেকে চব্বিশ ঘন্টা।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
তেইশ থেকে চব্বিশ ঘন্টা লাগে বন্ধু আমেরিকা যাইতে।
তেইশ থেকে চব্বিশ ঘন্টা লাগে বন্ধু আমেরিকা যাইতে।
আর এই আমেরিকা যাইতে বন্ধু তেইশ থেকে চব্বিশ ঘন্টা লাগে রে বিমানে যাইতে।
আর এই আমেরিকা যাইতে বন্ধু তেইশ থেকে চব্বিশ ঘন্টা লাগে রে বিমানে যাইতে।
ও বন্ধু, এই মুহূর্তে যদি শিবা খোলার জমিনে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, তাৎক্ষণিকভাবে ওই আমেরিকার জমিন পর্যন্ত বিষাক্ত হয়ে যাবে।
ও বন্ধু, এই মুহূর্তে যদি শিবাখোলার জমিনে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, তাৎক্ষণিকভাবে ওই আমেরিকার জমিন পর্যন্ত বিষাক্ত হয়ে যাবে।
এবার বোঝেন এটা কত ভয়ঙ্কর বিষাক্ত।
এবার বুঝেন এটা কত ভয়ঙ্কর বিষাক্ত।
কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না, কোনো ফল ফলাদি জন্ম হবে না।
কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না, কোনো ফল ফলাদি জন্ম হবে না।
ও বন্ধু, এই ভয়ঙ্কর খাবার জাহান্নামীদের জন্য, ওই মুনাফিক মার্কা মুসলমানের জন্য বরাদ্দ।
ও বন্ধু, এই ভয়ঙ্কর খাবার জাহান্নামীদের জন্য, ওই মুনাফিক মার্কা মুসলমানের জন্য বরাদ্দ।
এখানে শুধু ক্ষান্ত নয়, এটা কোরআন থেকে খবর পেয়েছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছেন ওই পাপীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ, যেটার নাম হলো শিবাকলার মানুষ।
এখানে শুধু ক্ষান্ত নয়, এটা কোরআন থেকে খবর পেয়েছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছেন ওই পাপীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ, যেটার নাম হলো শিবাখোলার মানুষ।
আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, কেমন করে বুঝাইলে তোমাদের হৃদয় পর্যন্ত পৌঁছাবে আমার কথাগুলো, সেই খবর জানা নাই।
আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, কেমন করে বুঝাইলে তোমাদের হৃদয় পর্যন্ত পৌঁছাবে আমার কথাগুলো, সেই খবর জানা নাই।
আমি চেষ্টা করি বন্ধু তোমাদেরকে একটু বোঝানোর জন্য, মানসিকতা একটু চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য।
আমি চেষ্টা করি বন্ধু তোমাদেরকে একটু বোঝানোর জন্য, মানসিকতা একটু চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য।
গভীরভাবে চিন্তা করে দেখো, রাসূল বলেছে ওই মানুষগুলোর আযাব কত ভয়ঙ্কর, কত দিকে আযাব হবে।
গভীরভাবে চিন্তা করে দেখো, রাসূল বলেছে ওই মানুষগুলোর আযাব কত ভয়ঙ্কর, কত দিকে আযাব হবে।
আমার রাসূল বলেছে তাদের জন্য আরেকটা খাবার বরাদ্দ হলো, যেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল।
আমার রাসূল বলেছে তাদের জন্য আরেকটা খাবার বরাদ্দ হলো, যেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, তিনাতুল খাবালটা কি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, খাবারটা কি?
ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল বলেছে এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ।
ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল বলেছে এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো
রক্তপুজকে খাওয়া যায়?
রক্ত পুঁজকে খাওয়া যায়?
আর জোরে বলেন, খাওয়া যায়?
আরো জোরে বলেন, খাওয়া যায়?
পৃথিবীতে একটু ফোড়া হয়, ইনফেকশন হলে পুঁজ বের হয়ে আসে, একটু জায়গা মাত্র ক্ষত হয়, আর ওখানকার পুঁজটা হবে অত্যন্ত মারাত্মক বিপজ্জনক।
পৃথিবীতে একটু ফোড়া হয়, ইনফেকশন হলে পুঁজ বের হয়ে আসে, একটু জায়গা মাত্র ক্ষত হয়, আর ওখানকার পুঁজটা হবে অত্যন্ত মারাত্মক বিপজ্জনক।
আর একটা জাহান্নামী পচে পুরো লিকুইড হয়ে যাবে।
আর একটা জাহান্নামী পচে পুরো লিকুইড হয়ে যাবে।
ওই জাহান্নামীদের জন্য খাবারটা বরাদ্দ আছে বন্ধু।
ওই জাহান্নামীদের জন্য খাবারটা বরাদ্দ আছে বন্ধু, শুধু এখানে একান্ত নয়, ওই জাহান্নামীরা পিপাসার্ত হয়ে যাবে, কান্নাকাটি শুরু করবে, হাহাকার করতে থাকবে।
শুধু এখানে এখান্ত নয়, ওই জাহান্নামীরা পিপাসার্ত হয়ে যাবে, কান্নাকাটি শুরু করবে, হাহাকার করতে থাকবে। আমার রাসূল জানিয়ে দিয়েছেন ওই পাপী মানুষগুলোর জন্য বন্ধ খাবার পানিরও ব্যবস্থা আছে।
আমার রাসূল জানিয়ে দিয়েছেন ওই পাপী মানুষগুলোর জন্য বন্ধ খাবার পানিরও ব্যবস্থা আছে।
ওই পানিটা কেমন?
ওই পানিটা কেমন?
এত গরম, এত উত্তপ্ত হবে।
এত গরম, এত উত্তপ্ত হবে।
আমার রাসূল বলেছেন যখন তুমি পানি চাইবে মাথার মধ্যে ওই পানিটা ঢেলে দেওয়া হবে।
আমার রাসূল বলেছেন যখন তুমি চাইবে, মাথার মধ্যে ওই পানিটা ঢেলে দেওয়া হবে।
মাথার মধ্যে যখন ঢেলে দেওয়া হবে অটোমেটিক্যালি তোমার পেটের মধ্যে ঢুকতে থাকবে।
মাথার মধ্যে যখন ঢেলে দেওয়া হবে অটোমেটিকলি তোমার পেটের মধ্যে ঢুকতে থাকবে।
ঢোকার পরে এমন পরিস্থিতি হবে রে, ভিতরের মধ্যে যা কিছু আছে অত্যন্ত গরম পানি, পৃথিবীর গরম পানির মতো নয়, ভিতরের মধ্যে ঢুকবে।
ঢোকার পরে এমন পরিস্থিতি হবে রে, ভিতরের মধ্যে যা কিছু আছে অত্যন্ত গরম পানি, পৃথিবীর গরম পানির মতো নয়, ভিতরের মধ্যে ঢুকবে।
ঢুকতে দেরি, ভিতরের সব কিছুকে ওই জুসের মতো, ম্যাঙ্গো জুসের মতো, ফ্রিকার মতো বন্ধু, সব কিছুকে লিকুইড করে ফেলবে।
ঢুকতে দেরি, ভিতরের সব কিছুকে ওই জুসের মতো, ম্যাঙ্গো জুসের মতো, ফ্রিকার মতো বন্ধ, সব কিছুকে লিকুইড করে ফেলবে।
ওই লিকুইড করার পরে এটা কিন্তু পেটের মধ্যে সীমাবদ্ধ থাকবে না।
ওই লিকুইড করার পরে এটা কিন্তু পেটের মধ্যে সীমাবদ্ধ থাকবে না।
আল্লাহর হাবিব সরকারে মাদিনা তিনি বলে দিয়েছেন, এটা পেটের মধ্যেই শুধু সীমাবদ্ধ থাকবে না, দুই রানের মধ্যখান দিয়ে বন্ধু লিকুইডে বিষাক্ত জিনিসগুলো বেয়ে বেয়ে গলে গলে পড়তে থাকবে।
আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, এটা পেটের মধ্যেই শুধু সীমাবদ্ধ থাকবে না, দুই রানের মধ্যখান দিয়ে বন্ধ লিকুইডে বিষাক্ত জিনিসগুলো বেয়ে বেয়ে গলে গলে পড়তে থাকবে।
ওই যে একটু আগে বলেছি, আমার আল্লাহ বলেছে বান্দা অশিবা খোলার মানুষ রে, আমার আল্লাহ বলেছে বান্দারে সাবধান হও, এখনো সময় আছে, আলেমদের সাথে প্রেমের ডুরি লাগা, হক্কানি আলেমের সাথে প্রেম লাগাইয়া নিজের লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে ফেলো।
ওই যে একটু আগে বলেছি, আমার আল্লাহ বলেছে বান্দা, ও শিবা খোলার মানুষ রে, আমার আল্লাহ বলেছে বান্দারে সাবধান হও, এখনো সময় আছে আলেমদের সাথে প্রেমের ডুরি লাগা, হক্কানি আলেমের সাথে প্রেম লাগাইয়া নিজের লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে ফেলো।
আমার আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত বড় কঠিন, বান্দাকে খুব শক্ত করে ধরবে।
আমার আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত বড় কঠিন, বান্দাকে খুব শক্ত করে ধরবে।
আল্লাহ বলেছেন ধরার পরে কি করবে, ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ খুব তাৎক্ষণিকভাবে কুইকলি আপনার আমার কাছ থেকে হিসাব নেবে।
আল্লাহ বলেছেন ধরার পরে কি করবে, ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ খুব তাৎক্ষণিকভাবে কুইকলি আপনার আমার কাছ থেকে হিসাব নিবে।
ওই হিসাব নেওয়ার পরে বন্ধু কারো জীবনে নেয়ামত নেমে আসবে, আর কারো জীবনে বয়ে আনবে কিয়ামত।
ওই হিসাব নেওয়ার পরে বন্ধু কারো জীবনে নিয়ামত নেমে আসবে, আর কারো জীবনে বয়ে আনবে কিয়ামত।
যারা কিয়ামতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যে একটু আগে বললাম গরম পানি মাথায় দেওয়া হবে, পেটে ঢুকবে বন্ধু, লিকুইড হয়ে বের হতে থাকবে, বের হতে থাকবে, আর চিৎকার করতে থাকবে, কান্নাকাটি করতে থাকবে, হাহাকার করতে থাকবে।
যারা কিয়ামতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যে একটু আগে বললাম গরম পানি মাথায় দেওয়া হবে, পেটে ঢুকবে বন্ধু, লিকুইড হয়ে বের হতে থাকবে, বের হতে থাকবে, আর চিৎকার করতে থাকবে, কান্নাকাটি করতে থাকবে, হাহাকার করতে থাকবে।
সেদিন কাউকে সেই খুঁজে পাবে না, কারণ পৃথিবীতে কোনোদিন আলেমদেরকে ভালোবাসে নাই, মন থেকে সম্মান করে নাই, এবং রাসূলকে ভালোবাসে নাই, সম্মান করে নাই।
সেদিন কাউকে সেই খুঁজে পাবে না, কারণ পৃথিবীতে কোনোদিন আলেমদেরকে ভালোবাসে নাই, মন থেকে সম্মান করে নাই, এবং রাসূলকে ভালোবাসে সম্মান করে নাই।
এই কারণে তার জীবনে কোনোদিন সে আলোর সন্ধান খুঁজে পায়নি।
এই কারণে তার জীবনে কোনোদিন সে আলোর সন্ধান খুঁজে পায়নি।
বন্ধু, এই জন্য আমি বলেছি, আল্লাহ আরো জানিয়ে দিয়েছে বান্দারে, ওখানে কোনো ধরনের কোনো বেনিফিট তুমি পাবে না, কোনোভাবেই তুমি বেনিফিশিয়ারি হতে পারবে না, কারণ তুমি বেনিফিশিয়ারি হওয়ার মতো বা মা কাজ তুমি করতে পারোনি।
বন্ধু, এই জন্য আমি বলেছি, আল্লাহ আরো জানিয়ে দিয়েছে বান্দারে, ওখানে কোনো ধরনের কোনো বেনিফিট তুমি পাবে না, কোনোভাবেই তুমি বেনিফিশিয়ারি হতে পারবে না, কারণ তুমি বেনিফিশিয়ারি হওয়ার মতো বা কাজ তুমি করতে পারোনি।
আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে বন্ধু চুকিয়ে চুকিয়ে।
আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে বন্ধু চুকিয়ে চুকিয়ে।
আল্লাহ বলেছেন বিপদে যখন পড়বা কোনো ধরনের কোনো সাহায্যকারী পাবা না।
আল্লাহ বলেছেন বিপদে যখন পড়বা কোনো ধরনের কোনো সাহায্যকারী পাবা না।
ওমা লিযালিমিনা মিন আনসার, আল্লাহ বলেছেন তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই।
ওমা লিযালিমিনা মিন আনসার, আল্লাহ বলেছেন তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই।
শুধু সাহায্যকারী নয়, এটা নয়, আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহিয়া, বাঁচতে পারবা না, ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে তুমি পালাইতেও পারবা না।
শুধু সাহায্যকারী নয়, এটা নয়, আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহিয়া, বাঁচতে পারবা না, ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে তুমি পালাইতেও পারবা না।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এবার একটু এক্সাম্পল দেব, একটু ছোট্ট ছোট্ট করে এক্সাম্পল।
এবার একটু এক্সাম্পল দেব, একটু ছোট্ট ছোট্ট করে এক্সাম্পল।
আপনাদের শিবা খোলার মধ্যে মানুষ সুদ খায়নি?
আপনাদের শিবা খোলার মধ্যে মানুষ সুদ খায়নি,
খায়।
খায়।
ওই যে জাহান্নামী মুনাফিকদের আরেকটা চরিত্র বন্ধু, আমার দিকে তাকান।
ওই যে জাহান্নামী মুনাফিকদের আরেকটা চরিত্র বন্ধু, আমার দিকে তাকান।
ও বন্ধু, মুনাফিকের কিন্তু কয়েকটা চরিত্র আছে, আছে না নাই?
ও বন্ধু, মুনাফিকের কিন্তু কয়েকটা চরিত্র আছে, আছে না নাই?
কথা যখন বলবে মিথ্যা বলবে, আমানত রাখলে বন্ধু খেয়ানত করে ফেলবে।
কথা যখন বলবে মিথ্যা বলবে, আমানত রাখলে বন্ধু খেয়ানত করে ফেলবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কথা দিয়ে মুনাফিক কথা রাখবে না।
কথা দিয়ে মুনাফিক কথা লাগবে না।
মুনাফিক তুমি কেমন করে হয়েছো?
মুনাফিক তুমি কেমন করে হয়েছ?
আল্লাহ রাব্বুল আলামিন রুহানিয়াতের জগতে সকল আত্মাদেরকে নিয়ে মিটিং করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন রুহানিয়াতের জগতে সকল আত্মাদেরকে নিয়ে মিটিং করেছিলেন।
ওই মিটিংয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমাদের সকল আত্মাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমাদের আমি কি তোমাদের প্রভু নই?
ওই মিটিং এ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমাদের সকল আত্মাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই?
আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু।
আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু।
কিন্তু এই উত্তরটা দিয়েছিলেন সর্বপ্রথম আপনার আমার প্রাণের নবী।
কিন্তু এই উত্তরটা দিয়েছিলেন সর্বপ্রথম আপনার আমার প্রাণের নবী।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছে, বান্দা আমি তোমাদেরকে তো সুন্দর করে বানাইছি রে বান্দা, কি এমন জিনিস পেয়ে গেলা যেই জিনিস তোমাদেরকে একেবারে ব্ল্যাক করে দিয়েছে, কালো করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছে, বান্দা আমি তোমাদেরকে তো সুন্দর করে বানাইছি রে বান্দা, কি এমন জিনিস পেয়ে গেলা যেই জিনিস তোমাদেরকে একেবারে ব্ল্যাক করে দিয়েছে, কালো করে দিয়েছে।
ও বন্ধু, তুমি সূরা তিন খুলে দেখো, আমার আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ও বন্ধু, তুমি সূরা তিন খুলে দেখো, আমার আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমার আল্লাহ বলে দিয়েছেন আসমান জমিন চন্দ্র সূর্য আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলে তোমরা মানুষ।
আমার আল্লাহ বলে দিয়েছেন আসমান জমিন চন্দ্র সূর্য আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলে তোমরা মানুষ।
তোমরা চেয়ে দেখো আমরা একজন আরেকজনকে কালো বেটে বলে সম্বোধন করে কথা বলি, বলি কি বলি না?
তোমরা চেয়ে দেখো আমরা একজন আরেকজনকে কালো বেটে বলে সম্বোধন করে কথা বলি, বলি কি বলি না?
কিন্তু আপনার আমার কাছে বৈষম্য আছে।
কিন্তু আপনার আমার কাছে বৈষম্য আছে।
আমার আল্লাহ এক কথাই বলে দিয়েছেন সূরা তিনের মধ্যে, আপনাকে আমাকে আল্লাহ সুন্দর করে বানাইছে, কিন্তু আপনি আমি কেন সুন্দর থাকতে পারলাম না?
আমার আল্লাহ এক কথাই বলে দিয়েছেন সূরা তিনের মধ্যে, আপনাকে আমাকে আল্লাহ সুন্দর করে বানাইছে, কিন্তু আপনি আমি কেন সুন্দর থাকতে পারলাম না?
প্রশ্ন আপনি আপনার বিবেককে করেন বন্ধু।
প্রশ্ন আপনি আপনার বিবেককে করেন বন্ধু।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind.
আল্লাহ বলেছেন আল্লাহ Created the mind.
আল্লাহ বলে দিয়েছে বান্দারে আমি শুধু তোমাদেরকে সুন্দর করে বানাইনি রে বান্দা, আমি আমার মনের মতো করে বানাইছি।
আল্লাহ বলে দিয়েছে বান্দারে আমি শুধু তোমাদেরকে সুন্দর করে বানাইনি রে বান্দা, আমি আমার মনের মতো করে বানাইছি।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
রে শিবা খরার মানুষ, তোমাদের হৃদয় আমার কাছে মনে হয় পাথরের চাইতেও শক্ত।
রে শিবা খরার মানুষ, তোমাদের হৃদয় আমার কাছে মনে হয় পাথরের চাইতেও শক্ত।
আজকে আমি বলে গেলাম, ওই পাথরের মতো শক্ত মানসিকতা নিয়ে যদি তুমি কবর পর্যন্ত পৌঁছাতে পারো, তোমার চেয়ে বেশি, তোমার চেয়ে বড় বদকিসমত, তোমার চেয়ে বড় কপাল পোড়া, তোমার চেয়ে বড় যন্ত্রণায় আর কেউ থাকবে না রে বন্ধু।
আজকে আমি বলে গেলাম ওই পাথরের মতো শক্ত মানসিকতা নিয়ে যদি তুমি কবর পর্যন্ত পৌঁছাতে পারো, তোমার চেয়ে বেশি, তোমার চেয়ে বড় বদকিসমত, তোমার চেয়ে বড় কপাল পোড়া, তোমার চেয়ে বড় যন্ত্রণায় আর কেউ থাকবে না রে বন্ধু।
কিসের তো অহংকার, কিসের তো প্রাউড ফিল করো?
কিসের তো অহংকার, কিসের তো প্রাউড ফিল করো?
আজকে দেখলাম, আজকে দেখলাম ছোট্ট ছোট্ট তিনটা শিশু ট্রেন থেকে দুষ্টুমি করতে করতে পড়ে মারা গেল।
আজকে দেখলাম, আজকে দেখলাম ছোট্ট ছোট্ট তিনটা শিশু ট্রেন থেকে দুষ্টুমি করতে করতে পড়ে মারা গেল।
যেই কোনো মুহূর্তে তোমার মৃত্যু হতে পারে, তুমি কি নিয়ে যাবে?
যে কোনো মুহূর্তে তোমার মৃত্যু হতে পারে, তুমি কি নিয়ে যাবে?
একটা বার ভাবো তুমি ওপারের বাজারটা করতে পেরেছো কিনা।
একটা বার ভাবো তুমি ওপারের বাজারটা করতে পেরেছো কিনা।
বাজার করছেন নি? নিজের বিবেককে প্রশ্ন করেন, আমরা কি বাজার করেছি?
বাজার করছেন নিজের বিবেককে প্রশ্ন করেন, আমরা কি বাজার করেছি?
বাজার আমরা করতে পারিনি।
বাজার আমরা করতে পারিনি।
পৃথিবী নিয়ে ব্যস্ত, একজন দোতলা করছে, আমি তিনতলা করবো, ঠিক কিনা বলেন?
পৃথিবী নিয়ে ব্যস্ত, একজন দোতলা করছে, আমি তিনতলা করবো, কেন বলেন?
আমি এক্সাম্পল যেটা দিই, কয়েকটা এক্সাম্পল আমি দিই।
আমি এক্সাম্পল যেটা দিই, কয়েকটা এক্সাম্পল আমি দিই।
আপনাদের এলাকায় সুদখোর আছে না নাই?
আপনাদের এলাকায় সুদখোর আছে না নাই?
সুদখোর কিন্তু মিথ্যা বলে টাকা লাগায় সুদে।
সুদখোর কিন্তু মিথ্যা বলে টাকা লাগায় সুদে।
হাওলাত চাইলে বলবে বাবারে নাই।
হাওলাত চাইলে বলবে বাবারে নাই।
যদি সুদের কথা বলেন বলবে আমার বড় ভাইয়ের ভাইয়ের আর খালার শ্বশুরের বিভিন্ন অজুহাত দিয়ে বলবে অমুকের টাকা আছে।
যদি সুদের কথা বলেন বলবে আমার বড় ভাইয়ের ভাইয়ের আর খালার শ্বশুরের বিভিন্ন অজুহাত দিয়ে বলবে অমুকের টাকা আছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মহিলারা একটা টেকনিকে সুদে টাকা লাগায়।
মহিলারা একটা টেকনিকে সুদে টাকা লাগায়।
হাওলাত চাইলে বলবে বুবু হারামো নাই, কিন্তু যদি বলবেন আমি তোমাকে মাস শেষে লাভ দিব, বলবে আমার বড় আফার কয়টা টাকা আছে।
হাওলাত চাইলে বলবে বুবু হারামো নাই, কিন্তু যদি বলবেন আমি তোমাকে মাস শেষে লাভ দিব, বলবে আমার বড় আফার কয়টা টাকা আছে।
আসলেই সত্যিকার অর্থে টাকাগুলো নিজের, কিন্তু সে আসলে নিজেকেই নিজে ফাঁকি দিচ্ছে।
আসলেই সত্যিকার অর্থে টাকাগুলো নিজের, কিন্তু সে আসলে নিজেকেই নিজে ফাঁকি কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আমি আপনাদেরকে বলি, আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে জাহান্নামের জাহান্নামের দিকে নজর দিলেন, চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়।
আমি আপনাদেরকে বলি, আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে জাহান্নামের জাহান্নামের দিকে নজর দিলেন, চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়।
জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এই মানুষগুলা কারা রে?
জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এই মানুষগুলা কারা রে?
এবার জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো হলো দুনিয়ার সুদখোর।
এবার জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো হলো দুনিয়ার সুদখোর।
আমার নবী বললেন, ও জিব্রাইল, আমি ওই মানুষগুলোর পেটের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম ওদের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়।
আমার নবী বললেন, ও জিব্রাইল, আমি ওই মানুষগুলোর পেটের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম ওদের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে জোরে আর জোরে বলেন না নাউজুবিল্লাহ।
ও বন্ধু, যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে ছত্রিশ বার যেন সে জিনা করলো।
ও বন্ধু, যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে ছত্রিশ বার যেন সে জিনা করলো।
আর জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আর জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এবার আসেন, আপনার সমাজের মধ্যে বন্ধু গীবতকারী আছে না নাই?
এবার আসেন, আপনার সমাজের মধ্যে বন্ধু গীবতকারী আছে না নাই?
পুরুষ গীবত করে বন্ধু চা দোকানে বসে বসে, আর মহিলারা গীবত করে এই ঘর থেকে ওই ঘরে যাওয়ার যে যেই মহিলার অভ্যাস বেশি, ওটার মধ্যে বেশি গীবত খুঁজে পাওয়া যায়।
পুরুষ গীবত করে বন্ধু চা দোকানে বসে বসে, আর মহিলারা গীবত করে এই ঘর থেকে ওই ঘরে যাওয়ার যে যেই মহিলার অভ্যাস বেশি, ওটার মধ্যেই বেশি গীবত খুঁজে পাওয়া যায়।
আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
আমার আল্লাহ কোরআনে বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল।
আমার আল্লাহ কোরআনে বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল।
সমাজের মধ্যে গোলযোগ সৃষ্টি করা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ।
সমাজের মধ্যে গোলযোগ সৃষ্টি করা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ।
যেই মুরব্বী বা ছেলেরা শপিং মল, ও বন্ধু দোকানপাট সৌমনি পছন্দ করে, এদের দ্বারা বেশি গীবত হয়।
যেই মুরব্বী বা ছেলেরা শপিং মল, ও বন্ধু দোকানপাট সৌমনি পছন্দ করে, এদের দ্বারা বেশি গীবত হয়।
আপনি মানেন বা না মানেন, এটাই বাস্তব সত্য।
আপনি মানেন বা না মানেন, এটাই বাস্তব সত্য।
কারণ আপনাদের কাছে আজকে এসেছি আমি অতিথি হয়ে, কিন্তু আমিও তো কোনো না কোনো সমাজেই বসবাস করি।
কারণ আপনাদের কাছে আজকে এসেছি আমি অতিথি হয়ে, কিন্তু আমিও তো কোনো না কোনো সমাজেই বসবাস করি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার কথা কি বুঝে আসে?
আমার কথা কি বুঝে আসে?
খারাপ লাগে? বাড়ি চলে যাবেননি একটু পরে?
খারাপ লাগে? বাড়ি চলে যাবেন নি একটু পরে, অনেক আলোচনা বাকি আছে, শেষ করে যাব।
অনেক আলোচনা বাকি আছে, শেষ করে যাব। শুনতে রাজি আছেন?
শুনতে রাজি আছেন?
কে কে রাজি আছেন?
কে কে রাজি আছেন?
এই জন্য বন্ধু, আমি আমার একটা গজল লেখা আছে, আমি কিন্তু একজন রাইটার।
এই জন্য বন্ধু, আমি আমার একটা গজল লেখা আছে, আমি কিন্তু একজন রাইটার।
আমার লেখা একটা গজল আমি জালেমদেরকে নিয়ে লিখেছি।
আমার লেখা একটা গজল আমি জালেমদেরকে নিয়ে লিখেছি।
কোন সময় লিখছি জানেননি?
কোন সময় লিখছি জানেননি?
লিখেছিলাম যখন দু হাজার উনিশে যখন করোনা হয়েছিল।
লিখেছিলাম যখন দু হাজার উনিশে যখন করোনা হয়েছিল, করোনা কালে আমি দেখেছিলাম এই পৃথিবীর জালেমদের কত নির্দয় পাষাণ, মানুষগুলোর কত নির্মম আচরণ।
করোনা কালে আমি দেখেছিলাম এই পৃথিবীর জালেমদের কত নির্দয় পাষাণ, মানুষগুলোর কত নির্মম আচরণ। বলে হুজুর কেমন? বাসার মালিকগুলো ভাড়াটিয়াকে ভাড়া মাফ করে নাই।
বলে হুজুর কেমন, বাসার মালিকগুলো ভাড়াটিয়াকে ভাড়া মাফ করে নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অথচ